আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। গাইস দেখেন, আমি এখন এখানে চটপটি নিয়ে এসেছি। এখন আমি চটপটি বানাইতেছি। দেখেন, মানে আমাদের চটপটি খেতে মন চাইছে, তাই দোকান থেকে আমার ভাই কিনে নিয়ে এসেছে চটপটি। দেখেন, আমি প্রথমে চটপটিটা একটা বাটিতে নিয়েছি, তারপর এখানে ফুচকা দেওয়া আছে। দেখেন, এখন আমি চটপটিটা কীভাবে বানিয়ে খাবো আপনারা এই সব এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। দেখেন,
পুরো গুঁড়ো করে ফেলেছি। এখন চটপটিটা খেতে এত মজা লাগবে, এত টেস্ট লাগবে, ওয়াও অসাধারণ। দেখেন এখন খেতে এত মানে এত ভালো লাগবে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। ওয়াও অসাধারণ। দেখেন ওয়াও সে সো নাইস। দেখেন খুব মানে এখন গোটা চটপটি খেতে একদম ভালো লাগবে না। তাই দেখেন এই ছোটো ছোটো যখন আমি গুঁড়োটা করছি না, আর এই গুঁড়োটা দিয়ে চটপটি খেতে খেতে এত টেস্ট লাগবে, ওয়াও অসাধারণ। দেখেন অসাধারণ একটা কালার। আপনাদের এই চটপটি খেতে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।